Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে পাঁচটা। তবে সকাল সাড়ে পাঁচটার সময় উঠে আমি কি করেছি বলো তো, কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলো প্রথমেই কমপ্লিট করে নিয়েছিলাম, সেগুলো বাইরে ছড়িয়ে দিয়েছি, এখনও রোদ্দুর উঠেনি। আমি সবসময় কাঁচা ধোয়াগুলো একটু সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি, তারপরে অন্য কাজগুলো করি। যেহেতু এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসে আবার রোদ্দুর ওঠে, সেহেতু ভিজে কাপড়গুলো জমিয়ে রাখতে আমার একদমই ভালো লাগে না, সে কারণে সকাল সকালেই কেচে বাইরে ছড়িয়ে দিই। যাই হোক, ওরাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আমি যদি একটু সকাল সকাল উঠে পড়ি আমার ছেলে বুঝতেই পারে, সে কারণে কিন্তু ওর পাপাকে টেনে হেসটে ঘুম থেকে উঠিয়ে নেয়। আমি এদিকে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, যেহেতু ওরাও ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম ঘরের কাজগুলো প্রথমে করে তারপরে বাইরের কাজগুলো করব। এখনও বাসি কাজকর্ম কিছুই করিনি। আমার মা কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে। আমি যেহেতু ওই ঘরে ঘুমাই, মা যেহেতু এই ঘরে ঘুমায়, মা কিন্তু আমার আগে অনেকটা আগে উঠে পড়ে। যতই বলি না কেন মা একটু দেরি করে ঘুম থেকে উঠো, কিন্তু মা কিন্তু ওই যে ভোরবেলা ওঠার অভ্যাস, সে কারণে উঠে পড়ে। তবে যাই হোক, এদিকে আমি কিন্তু বিছানা টিছানা গুছিয়ে ঘরের সামনে জায়গাটা মুছে দিই। বেশিরভাগ সময় কিন্তু জল ছিটে দিই, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বেশিরভাগ মুছে দিলেই ভালো হয়। যখন হাতে একদমই সময় থাকে না তখন কিন্তু জল ছিটে দিয়ে দিই, কারণ বাসি ঘরের সামনে তো জল ছিটে দিতে হয়। আসলে কি বলতো, আমার সেরকম জায়গাও নেই জল ঢেলে দেওয়ার, তবে আমি চেষ্টা করি মাঝে মধ্যে মুছে দিতে। তবে বাইরের জায়গাটাও না বেশ একটু একটু ভিজে। কালকে রাতে না ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েছিল, আর দেখি উঠোনটা একদমই ভিজে ভিজে হয়ে আছে। যেহেতু কাদা মাটি, একটু জল হলে বা বৃষ্টি হলেই কিন্তু একদমই হাঁটা যায় না। তবে আবার রোদ উঠলেও না ভীষণ কষ্ট, প্রচণ্ড গরম, উত্তাপ থাকাই যায় না।
আমি এদিকে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে, আর এখন কিন্তু গপুকে ঘুম থেকে উঠাবো। প্রত্যেকটা দিন আমার সকালে প্রচুর কাজকর্ম থাকে, তোমাদের সাথে যেটুকু শেয়ার করি আমি মনে করি অনেক, কারণ একটা হাউস ওয়াইফের সকালে প্রচুর কাজের চাপ থাকে, সাথে যদি রান্নাবান্নার চাপ থাকে বুঝতেই পারো, সে সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করতে গেলে এই তো দম নেওয়ার সময়ও পাই না। তবে সকাল সকাল গোপালের সেবাটা দিয়ে দিলে না বেশ ভালো লাগে। তো ভাবলাম চলো এদিকে আবার রান্নাঘরেও যেতে হবে, তার আগে মুখের মধ্যে একটু সানস্ক্রিন লাগিয়ে নিই। আমি ওশিয়া হারবারের সানস্ক্রিনটা ইউজ করি, এতটা ভালো কি বলবো বন্ধুরা। আমি যেহেতু অয়েলি স্কিন, কিন্তু ওটা না দিলে মুখটা অয়েল অয়েল হয়, কিন্তু অতটাও হয় না। আগে যেটা ইউজ করতাম ডক্টরের থেকে নিয়ে, সেটা না একদমই ভালো ছিল না। বেশ দুটো বছর ইউজ করেছি কিন্তু কোনো ফল পাইনি। কিন্তু ওশিয়া হারবারের আমার সানস্ক্রিনটা বেশ ভালো লাগে, প্রায় আমি এটা ছয় থেকে সাত মাস ইউজ করছি, তাই তোমাদের বললাম। আমি এদিকে রান্না করে চলে এসেছি। সকালবেলা কিন্তু এক কাপ চা না খেলে ভালোই লাগে না, সেহেতু চাটা নামিয়ে নিয়েছি আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, এই যে সকালে কাজবাজ করার সাথে সাথে মাথার মধ্যে একটা টেনশানও কাজ করে যে আজকে কী বা রান্না করব, বুঝতেই পারি না কি রান্না করব। সব সময় তো একই রকমের খাবার দাবার কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে অন্য রকমেরও কিছু ভালো লাগে। আজকে সকালবেলা ব্রেড কয়েকটা ছিল, সেটা দিয়ে সকালের চাটা খাওয়া হয়ে গেছিলো। তবে যাই হোক, এদিকে রান্নাবান্না চিন্তা করতে করতে ভাবলাম সকালের টিফিনটা ভালো করে তো খাওয়াই হয়নি, কারণ ব্রেড একটা দিয়ে চা খেলে তো আর পেটটা ভরে না। সেহেতু বরকে আম কেটে এই যে মুড়ি দিয়ে দিয়ে দিচ্ছিলাম। এগুলো হলো দেশি মুড়ি, সেজন্য এরকম ছোট ছোট, এগুলো খেতে না বেশ ভালো লাগে। ঘরের ভিতরে বেশ অনেকগুলো আম জমা হয়ে রয়েছে, কিন্তু খাওয়াই হয় না। ওই যে কেটে দিলে সবাই খাবে, না হলে খায় না। আর আজকে কি রান্না করব রান্না করব বুঝতে পারছিলাম না। কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, ভাবলাম এই যে পটল দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে রান্না করব, এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে যাই হোক, এভাবে মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিন্তু আমাদের গৃহিণীদের রান্নাবান্নাও করতে হয়। আমি যখন রান্না করি আমার বরকে বলি যে আজকে কি রান্না করব, ও কিন্তু সবসময় বলে তুমি তোমার মতন করে রান্নাবান্নাগুলো করে নাও। বিশ্বাস করো, ও কিন্তু রান্না আমি যেরকমভাবে করে দিই ও কিন্তু সেরকমভাবেই খায়। অনেকে কিন্তু বায়না করে, ও কিন্তু কোনো রকমের বায়না করে না, সেহেতু আমার রান্নাবান্না করতে বেশ সুবিধা হয়। তবে যাই হোক, এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা ঝটাপট করে কমপ্লিট করতে হবে। সকালের কাজের সাথে আমি কিন্তু ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা করতে হয়। এদিকে রান্না করতে করতে আমার ছেলেকে কিন্তু সকালে টিফিনটাও খাইয়ে দিয়েছি।
তবে এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ভাবলাম চলো ডালের বড়াগুলো দিয়ে দিই। একটু ঝোল ঝোল রয়েছে, কারণ ডালের বড়াগুলো না বেশ টেনে নেয় সে কারণে। আর বেশ কিছুটা ডালের বড়া আমি রেখে দিয়েছি, কারণ ছেলে খেতে ভীষণই পছন্দ করে। আমি করেছিলাম ডাল আর এই যে একটা তরকারি আর একটা হলো বড়া, যেটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। তবে যাই হোক, এদিকে রান্নাবান্নাগুলো ঝটাপট করে কমপ্লিট করে নিয়েছি, কারণ এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্না করে থাকতে কারোরই ভালো লাগে না। সকালবেলা বরকে আমার কি বলতো মুড়ি দিয়েছিলাম, সাথে পেয়ারাগুলো কিন্তু অনেক দিন ফ্রিজের মধ্যে জমা হয়ে পড়ে আছে, ওই যে কেটে দিই না দেখে কেউ আর খায় না। তো বেশ অনেকটা পেয়ারা কেটে নিয়েছি, তো ভাবলাম একটু বিট নুন ছড়িয়ে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মায়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি, আর এদিকে আমি আর বর কিন্তু খেয়ে নেব। আর এদিকে পেয়ারাটা খেতে খেতে আমি কিন্তু আমার বরের দুপুরের লাঞ্চ বক্সটা একদমই রেডি করে দিয়েছি, আর আমার বরও কিন্তু বেরিয়ে গেছে। সকালে রান্নাবান্না হয়ে যাবার পরও আমাদের গৃহিণীদের প্রচুর কাজ থাকে। আসলে কি বলতো, কাজের প্রতি আগ্রহ থাকলে আর ঘর গোছানোর নেশা থাকলে কোনো পরিশ্রমেও কিন্তু ক্লান্তি আসে না। আমার কিন্তু কাজ করতে ভীষণই ভালো লাগে, তোমাদের তো সবসময় বলে থাকি। যখন কাজ শুরু করে দিই, বিশ্বাস করো একটা কাজের পর আর একটা কাজ চলে আসে। আর আমি সবসময় রান্না করার পর আমি কিন্তু কৌটো কাটাগুলোকে মাঝে মধ্যে মুছে রেখে দিই। প্রত্যেকটা দিন কৌটোগুলোকে মোছা হয় না, আসলে যখন দেখি একটু নোংরা, তেল ছিটে হলুদের দাগ পড়ে আছে, তখনই কিন্তু মুছে নিই। প্রত্যেক দিন তো একই রকমের কৌটোগুলো লাগে না। আর সত্যি কথা বলতে এখানে অনেকগুলো কৌটো থাকে, তো যেগুলো আমার দরকার হয় সেগুলো তো প্রত্যেক দিনে মোছা হয়, যেগুলো দরকার হয় না সেগুলো কিন্তু প্রত্যেকটা দিন মোছা হয় না। আসলে রান্নাঘরে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে তাহলে হাত দিতেও না বেশ ভালো লাগে। তবে আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরে যেটুকু জিনিসপত্র আছে না কেন সমস্ত কিছু পরিষ্কার রাখতে। আমার রান্নাঘরে আমি ইচ্ছে করলে অনেক কিছুই রাখতে পারি, কারণ আমার অনেক বাসনপত্র সাজানো গোছানো জিনিস আছে, কিন্তু কি বলতো আমি রাখি না। আমার যেটুকু দরকার হয় আমি শুধু ওইটুকুই রাখি। যেহেতু আমার রান্নাঘরটা টিনের, প্রচুর পরিমাণে ধুলো নোংরা বসে। আসলে টিনের ঘরে প্রচুর ধুলো ময়লা কিন্তু আসে, যেহেতু উপরের দিকটা অনেকটা ফাঁকা, সে কারণে কিন্তু আমার যেটুকু দরকারি জিনিস সেগুলোই কিন্তু রাখি। কারণ সবসময় জিনিসগুলো ঢুকিয়ে রাখলে তো হবে না, সেগুলোকে পরিষ্কার করে রাখতে হয়। তবে কি বলতো, আমার তো রান্নাঘরে তেমন কোনো জিনিস নেই, এটুকু জিনিসের মধ্যে আমি কিন্তু সমস্তটা জিনিস গুছিয়ে রাখি।
তবে আমার যেহেতু ছোট্ট একটা সংসার, এটুকু জিনিস দিয়ে কিন্তু আমার হয়েও যায়। আর আমার কিন্তু কাজ করার একটা নেশা আছে, কাজ যখন শুরু করি তখন কিন্তু হাজার রকমের কাজ চলে আসে। প্রথমে ভাবি আজকে তো কোনো কাজকর্ম নেই, যখন শুরু করি দেখবে কত কাজ হাজির হয়ে যায়। দেখবে একটা সংসারকে যদি ভালোবাসো তাহলে সমস্ত কাজগুলো একটু ভালোবেসে গুছিয়ে করলে তখন কিন্তু কোনো কষ্টই মনে হয় না। যেহেতু এটা আমার একান্তই নিজের সংসার, আর আমি কার উপর সমস্ত কাজগুলো চাপিয়ে দিয়ে বসে থাকবো, যেহেতু আমার নিজের সংসার সেহেতু আমার নিজেকে সমস্ত কিছু করতে হবে। তবে জানো তো, আমার রান্নাঘরের একটা ভীষণই শখ, কবে যে আমার রান্নাঘরটা আমি কমপ্লিট করতে পারবো আমি বুঝতেই পারছি না। তবে আমার বরকে সবসময় বলে থাকি আমাকে একটা রান্নাঘর করে দেবে তাড়াতাড়ি করে, ও সবসময় বলে করে দেব। তবে কি জানো তো বন্ধুরা, ভালো কিছু পেতে হলে তোমাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। যেহেতু আমার সংসার জীবনটা বেশি দিনের না, সেহেতু ওই যে আস্তে আস্তে সবই করব। আসলে কি বলো তো, একার ইনকাম, তার মধ্যে একটা লোন আছে, প্রত্যেকটা মাসের অনেকগুলো লোন দিতে হয়, সেহেতু কিন্তু সবসময় কিন্তু সমস্ত কিছু করা হয় না। তবে সবসময় চেষ্টা করি স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করা। এই যে আমার টিনের রান্না করে যেটুকু জিনিস আছে, আমি কিন্তু প্রত্যেকটা দিন ওই যে রান্নাবান্না করার পর সমস্ত জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করি। আর একদমই ছোট তো রান্নাঘরটা, আর দেখবে ছোট হোক বা বড় হোক, রান্না করে কিন্তু আমি যদি মনে করি যে আজকে কিছুই রাখবো না, অল্প কয়েকটা কয়েকটা জিনিস রাখবো, তারপরেও না এদিক সেদিক করে করে কিন্তু অনেকটা জায়গা কিন্তু মানে হয় না, কারণ রান্নাঘরে এটা সেটা তো রাখাই হয়। তবে আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখতে। যখন রান্না করি সমস্তটা এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে করে রাখি, আর রান্না করার পর আমার রান্নাঘরটাকে একদমই পিটপাট পরিপাটি করে রাখি। তবে দেখো ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর এখন কিন্তু এগুলো ডাস্টবিনের মধ্যেই রেখে দেব। তবে আমি রান্না করার সাথে সাথে কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কিছুক্ষণের জন্য কখনোই রেখে দিই না। তবে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আর রান্নাঘরটা যেরকমই হোক না কেন একটু পরিষ্কার গোছানো থাকলে দেখবে এমনিতেও বেশ ভালো লাগে। আমার এদিকে রান্নাঘরের সমস্ত কাজগুলো হয়ে গেছে, এখন ঘরের ভিতরে যাব, কারণ সকালে একবার ঘরটরগুলোকে গোছানো হয়েছে, তারপরেও না প্রচুর কাজ এলোমেলো করে রাখা হয়েছে, সেগুলোকেও করতে হবে। তো আমি রান্নাঘর থেকে বেশ কিছু জিনিস নিয়ে চলে এসেছি, কারণ এত জিনিস রাখার আমার দরকার নেই। আর আমার রান্নাঘরে সাজানো গোছানোর জন্য অনেক জিনিসই আছে, কিন্তু সমস্তটা আমার এই যে খাটের বক্সের মধ্যে, এটার মধ্যে না আর জায়গা হচ্ছিল না। তবে ওই ঘরে রাখি না, তোমাদের তো বললাম রাখলে তো হবে না, কারণ সমস্ত কিছুকে পরিষ্কার করারও কিন্তু দরকার।
তবে আমি বাইরের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। বাইরে না প্রচণ্ড ভ্যাপসা গরম, এই ভ্যাপসা গরমটার মধ্যে কাজ করা যে কতটা কষ্ট কি আর বলবো। সকালবেলা যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এখন কিন্তু জায়গা তো গুছিয়ে রাখছি, কারণ আমি পরের জন্য আর রেখে দিই না। ওই যে তোমাদের বললাম, আমার কিন্তু এটা একটা নেশা বলতে পারো, যতক্ষণ সমস্ত কাজগুলোকে গুছিয়ে পরিপাটি করে করব না ততক্ষণ ভালো লাগে না। আমি না পরের জন্য রাখতে ভীষণই পছন্দ করি না বলতে পারো ভুল। যখনই একদম ভীষণ তাড়াহুড়ো লেগে যায় তখন কিছুটা জমিয়ে রাখি, আর যখন হাতে সময় পাই তখন কিন্তু সমস্তটা গুছিয়ে জায়গাতেও রেখে দিই। তবে আলনাটাও একটু এদিক সেদিক হয়ে গেছে, সেটাও গুছিয়ে নিয়েছিলাম। এই যে চেয়ার দুটো আছে সামনে, এখানে এই যে বিছানা চাদরটা পাতা হয়েছিল, কিন্তু ভাবলাম বিছানা চাদরটাকে কেটে ফেলি, কারণ কেটে দুটোর মধ্যে দুটোই দিই। আগে না বিছানা চাদর এরকম দুটো ছিল, তো দুটোর মধ্যে দুটো দিয়ে রেখেছি, তাতে ভীষণই অসুবিধা হয়। ভাবলাম দুটো বিছানা চাদর একদমই নষ্ট করব না। অনেক সময় কি বলতো, এই যে পুরনো বিছানা চাদরগুলো না কাজে লাগে, সেজন্য একটা বিছানা চাদরকে কেটে নিয়েছি, কারণ এই বিছানা চাদরগুলো না অনেকটা পুরনো হয়ে গেছে আর রঙটা না একদমই চলে গেছে। এগুলো নিয়েছিলাম সত্তর সেলের মধ্যে, আমার ছেলে যখন ছয় মাস ছিল তখনই। তো ওই চেয়ারগুলোর মধ্যে দিয়ে রাখলে না এগুলো দেখতেও যেরকম ভালো লাগে, আর চেয়ারগুলো না বেশ সুন্দর থাকে, কারণ আমার ছেলে চেয়ারগুলোকে এরকম ঘরের মধ্যে খেলা করে করে একটু দাগ দাগ ফেলে দিয়েছে, তো এমনিতে দেখতে ভালো লাগে না, তো উপর দিয়ে কাপড় দিয়ে রাখলে না এমনিতেও দেখতে বেশ ভালো লাগে। আর আমি তো বিছানা চাদরগুলোকে আলনার মধ্যে গুছিয়ে এমনি রেখে দিতাম, আর এখন দেখো পেতে দেওয়ার পর কতটা ভালো লাগে। আমাদের ঘর গোছানোর জন্য ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে ঘরের সৌন্দর্যটা না এমনিতেই বেড়ে চলে যায়। তবে এই পাশে দুটো চেয়ার রেখেছি, আর ঘরটা দেখতে কতটা পরিপূর্ণ লাগে। এই যে আমার ঘরটার মধ্যে বেশি কোনো জিনিসপত্র নেই, তাও চেষ্টা করি মনের মতন করে গুছিয়ে রাখতে। সবারই একটা ইচ্ছে থাকে, একটা স্বপ্ন থাকে নিজের ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখতে, কিন্তু সবসময় তো পারা হয় না। কারণ কি বলতো, অনেকে মনে করে ঘর গোছাতে গেলে দামি দামি ফার্নিচারের দরকার হয়। ওই যে মনের ইচ্ছে থাকলে তাহলে কিন্তু ছোট ছোট বুদ্ধি খাটিয়েও কিন্তু ঘরগুলোকে ভালো করে গোছানো যায়। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর দুটো রুমকে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বাইরে কিন্তু হালকা হালকা রোদ্দুরও উঠেছে, তো বেশ ভালো লাগছে জানো তো। তো ভাবলাম চলো বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। প্রত্যেকটা জিনিস আমি সবসময় কিন্তু এদিক সেদিক কখনোই ফেলি না, সমস্ত জিনিসগুলো কিন্তু আমি ডাস্টবিনের বালতির মধ্যেই রেখে দিই। যত রকমের প্লাস্টিক আর ঘর ঝাড় দিলে কত ধুলো ময়লা বেরোয় সমস্তটা, কারণ ঘরের সামনে রেখে দিলে দেখবে ভালো লাগে না।
আমরা ঘরের ভিতরের চেয়েও কিন্তু যখন বাইরের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন দেখবে বেশ ভালোই লাগে। প্রত্যেকটা দিন আমার এক বালতি করে প্লাস্টিক এটা সেটা জমানো হয়ে থাকে, সেগুলোকেও কিন্তু প্রত্যেকটা দিন ফেলে দিতে হয়। আর আমি এদিকে ডাস্টবিনের বালতিটা ফেলেও দিয়েছি, ছেলেকে এখনও চান করাইনি, মা কিন্তু চান করে চলে এসেছে। ওই যে সকাল থেকে ননস্টপ কাজ করে চলেছি, এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে। দেখি বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, দেখেও বেশ ভালো লেগেছে জানো তো। ভাবলাম পাপোশগুলো কেচে দিই। তো সকালবেলা আমার বর বাথরুম পরিষ্কার করেছে, প্রত্যেকটা দিন ও যখন চান করে তখনই কিন্তু বাথরুম পরিষ্কার করে নেই। তো সেহেতু ভাবলাম বারান্দাতে এই যে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই, কারণ আমার ঘর মোছার বাকি রয়ে গেছে। তো সেহেতু পাপোশগুলোকে এখন বারান্দার মধ্যে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের ঘরের বিছানা আর পাপোশগুলো যদি অপরিষ্কার থাকে তখন দেখবে পা দিতেও ভালো লাগে না, আর বিছানাটা নোংরা থাকলে ঘুমাতেও ইচ্ছে করে না। সেহেতু আমি সবসময় চেষ্টা করি সমস্ত কাজের সাথে এই যে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলোকেও করে নিতে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন একদম বিকেল সাড়ে পাঁচটা। এই যে চালগুলো দেশি চাল, আর এগুলো আমার বরের দিদি দিয়েছে, মানে আমার ননদ দিয়েছে। তো সেহেতু এগুলোকে এখন বাছবো, কারণ এই চালগুলোর মধ্যে কি জানি কালো কালো করালি না ধানের গোটা বুঝতে পারছিলাম না। তো সেগুলোকে এখন মা আর আমি মিলে পরিষ্কার করছিলাম, কারণ এগুলো দিয়ে পায়েস করব। কারণ ছেলে পায়েস খেতে ভীষণই পছন্দ করে। তো ভাবলাম কালকে একটু পায়েস বানাবো, সেহেতু এগুলোকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই। আর দেখো কতগুলো করালি বেরিয়েছে। তবে এই সমস্ত কাজগুলো যত তাড়াতাড়ি আমি কিন্তু রান্না করার আগে গুছিয়ে রাখি, তাতে রান্না করতেও বেশ সুবিধা হয়। আর এখন ছেলেকে সন্ধ্যার টিফিনটা খাওয়াবো। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তবে চলো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।